Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত এই বইটির একশো ছাব্বিশ এবং একশো সাতাশের দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সবগুলো বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখান থেকে ক্লিক করলেই ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলোকেও দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, আমি ও রশিদ অনেকগুলি ত্রিভুজাকার ক্ষেত্র ফেলে কেটে ফেলেছি। আমরা দেখছি প্রিজমের পার্শ্বতল ড্যাশ। তাহলে প্রিজমের পার্শ্বতলগুলো কি? প্রিজমের পার্শ্বতল কি হচ্ছে ত্রিভুজাকার। তাহলে এখানে লিখে দেবো আমি ত্রিভুজাকার। এই দেখো পার্শ্বতলগুলি, এই পার্শ্বতলগুলি আয়তকার ক্ষেত্র না করে যদি ত্রিভুজাকার ক্ষেত্র দিয়ে জোড়া লাগাই তবে কি পাবো দেখি। তাহলে এটা একটা দেখো, এটা একটা কি, এটা একটা হচ্ছে তোমার ত্রিভুজাকার। তারপর দেখো এটা, এটা ভূমিটা কি, এই যে ভূমিটা দেখো চতুর্ভুজাকার, দেখো চতুর্ভুজ মানে বিপরীত বাহু, এই যে ভূমিটা দেখো চতুর্ভুজের মতো, তাহলে এটা কী হবে চতুর্ভুজাকার। চশৌ চ তসৌ ভয় দীর্ঘ বয়কিজাকার কয়াকার চতুর্ভুজাকার। তারপরে দেখো এটা হচ্ছে এর এটা কি পঞ্চভুকার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভূমি, তাহলে পঞ্চভুজাকার। এটা হচ্ছে তোমার, এটা কি, এটা হচ্ছে তোমার ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে ষষ্ঠ ভুজাকার। এবার কি বলছে, আমরা নানান রকম পিরামিড পেলাম, প্রথম পিরামিডের ভূমি ড্যাশ। তাহলে এখানে দেখো প্রথম পিরামিডের ভূমিটা কি, প্রথম পিরামিডের ভূমি হচ্ছে এই যে কী পেলাম ত্রিভুজ, প্রথম পিরামিডের ভূমি। তাহলে প্রথমে এটা হচ্ছে ত্রিভুজ আকার বা ত্রিভুজ। এই পিরামিডের নাম কি, এই পিরামিডের নাম হচ্ছে হচ্ছে ত্রিভুজ। প্রথম পিরামিডের ভূমি কি ত্রিভুজ, তাহলে এই পিরামিডের নাম কি, এই পিরামিডের নাম হচ্ছে ত্রিভুজ আকার, ঠিক আছে? এই পিরামিডের নাম হচ্ছে ত্রিভুজাকার পিরামিড, ঠিক আছে? ত্রিভুজাকার পিরামিড। বলছে অন্য পিরামিড, বাকি পিরামিডগুলি কী কী, এই যে দেখো চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, এটা এখানে লিখতে হবে চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ এবং ষষ্ঠভুজ লিখে দেবে, ঠিক আছে? নেক্সট কি বলছে যে সাদা মোটা কাগজ নিয়ে নিচে ছবি মতো আঁকলাম এবং কাঁচি দিয়ে কেটে নিলাম, ফুটকি দেওয়া অংশ ভাঁজ করে আটা দিয়ে জুড়ে আমি পিরামিড পেলাম, যার ভূমি কি, যার যার ভূমি হচ্ছে তোমার এই যে ভূমিটা কি, এটা হচ্ছে ত্রিভুজাকার, যার ভূমি হচ্ছে তোমার ত্রিভুজাকার। নেক্সট কি বলছে, এই পিরামিডের ভূমি একটি ত্রিভুজাকার ক্ষেত্রে, পিরামিডের অপর নাম কি, পিরামিডের অপর নাম হচ্ছে সমাধি, দন্তস্ব ময়াকার মা ধর সমাধি। তাহলে এই পিরামিডের মোট তল, মোট তল কটি আছে, মোট তল হচ্ছে তোমার চারটি তল রয়েছে। আর প্রান্তরেখা কটি, পিরামিডের মোট তল চারটি, এক প্রান্তরেখা হচ্ছে তোমার ছটি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, প্রান্ত ছটি এবং শীর্ষবিন্দু বিন্দুগুলি কটি আছে? শীর্ষবিন্দু হচ্ছে চারটি, যেমন এক দুই তিন আর এক চারটা। বলছে আমার ফাঁপা বলটি, এখানে দেখো ফাঁপা বল, তাহলে এই বলটি কি? এই বলটা হচ্ছে গোলাকার। বলছে এবার আমি যদি আমার ফাঁপা বলটি সমান দুভাগে ভাগ করে পাই তাহলে দেখছি ফাঁপা অর্ধগোলকের বাইরের তলটি, যে ফাঁপা অর্ধগোলকের বাইরের তলটা কি? বাইরের তলটা হচ্ছে তোমার বক্রতল। বলছে এই অর্ধগোলকের ড্যাশটি তল, তাহলে এই অর্ধগোলকে কি দুটি তল রয়েছে, একটি তল সমতল, একটি তল সমতল এবং অপর তল হচ্ছে বক্রতল। তাহলে ফাঁপা অর্ধগোলকের দুটি জিনিস হলো, তাহলে কি কি? তাহলে দুটি জিনিস কি কি পেলাম? ফাঁপা অর্ধগোলকের দুটি জিনিসে এবং মানে নাম চাইছে, আমি ধরো দিয়ে দিলাম বাটি, বাটি একটা দিয়ে দিলাম, আর একটা ধরো ঝুড়ি, বাটি আর ঝুড়ি, মানে দুটি উদাহরণ দিলাম আর কি। আর নিরেট অর্ধগোলকের দুটি উদাহরণ আমি দিলাম ধরো বাস্কেট বল, বা একা কয়েকটা বাস্কেট বল, আর একটা হচ্ছে কাটা লেবু, ঠিক আছে, বাস্কেট বল আর একটা হচ্ছে কাটা লেবু। নেক্সট কি বলছে, আমরা আমার ভাই ইমরান আমার তৈরি মোটা কাগজের মডেলগুলো তার খাতার উপর রেখে পেন্সিল দিয়ে চারদিকে দাগ দিয়ে কি কি আকার পাচ্ছে হিসেব করে দেখি। দেখো এখানে দেখো, দেখো এটা দেখো আয়তঘন, আয়তঘন, তাহলে এটা আয়তকার চিত্র পাচ্ছি, এখান থেকে আয়তকার চিত্র পাচ্ছি, তাহলে এটা কি ঘনকের উদাহরণ, এটা ঘনকের একটা ছবি। তাহলে এটা কি এখানে এখানে নিজে নিজে লিখিয়ে একটা লিখতে বলছে ঘন, এটা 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 একটা কী হবে, এটা একটা হবে তোমার কি বলি, এটা একটা দেখো মানে ঘনকের উদাহরণ হলো। এটা দেখো নিজে করি নিজে লিখি, এটা একটা মানে নিজে লিখি, এখানে একটা এটা কিসের উদাহরণ, এটা একটা ধরো দুই মুখ খোলা চোঙ বা শঙ্কু, দুই হ্যাঁ দুই মুখ খোলা চোঙ এটা, ঠিক আছে, দুইটা মুখ খোলা হচ্ছে চোঙ। আর এটা এটা বৃত্তাকার চিত্র পেয়েছি। আর এখানে দেখো এটা শঙ্কু, শঙ্কু আর কি পেলাম দেখিও লিখে শঙ্কু আকারের চিত্র। নেক্সট দেখো কি বলেছে, নিজে করি এগারো পয়েন্ট এগারো বলছে চতুষ্কোলক ও অর্ধগোলকের সমতল খাতায় রেখে চারদিকে পেন্সিল দিয়ে আঁকিয়ে জ্যামিতিক কী আকার পাই। বলছে আমার বিস্কুটের কৌটো, তাহলে বিস্কুটের কৌটো কি, এই যে দেখো এই যে নিচেরটা, নিচেরটা হচ্ছে সমতল এবং উপরটা হচ্ছে কি, উপরটা হচ্ছে বক্রতল, তাহলে এটা হবে সমতল, এই যে উপরটা সমতল এবং এটা হচ্ছে বক্রতল। আমার বইয়ের উপরে তল, তাহলে এটা কী হবে, এটা হবে একটা সমতল, আমার বইয়ের উপরে তল হবে সমতল হবে। বলছে আমার বাড়ির মেঝের তল, এই মেঝের তলটা কি, এটা হবে সমতল, সবই সমতল হচ্ছে। নেক্সট বলছে আমার খেলার বলের উপরের তল, তাহলে এই যে উপরের তলটা কী তল, গোল রয়েছে, তাহলে এটা কী হবে, এটা হবে একটা বক্র তল। বলছে আমার খাবার জলের জলের বোতলের পাশের তল, তাহলে এটা কি, এটা হবে একটা কি, এটা হবে একটা বক্রতল, কারণ জলের বোতলটা কি বাঁকানো অবস্থা রয়েছে তাই বক্রতল। আর সমান সমতল কখনো এবং উপরটা পুরোপুরি সমান থাকে। আমার ক্লাসে আমার বসার বেঞ্চের উপরিতল, তাহলে বেঞ্চে বসার উপরিতলটা কী হয়, উপরিতলটা হচ্ছে তোমার সমতল হয়। তাই বুঝতে পারছো কোনটা সমতল কোনটা বক্রতল। আর দেখবে যে কোনো কাটা জিনিস, এই যে এখানে দেখো নিরেট অর্ধগোলক, অর্ধগোলক গোলক, এটা কি পুরো গোলক অবস্থা রয়েছে আর কেটে দিচ্ছে মানে অর্ধগোলক হয়েছে, ঠিক আছে। তো অর্ধগোলকের উদাহরণ আমরা বাটি দেখতে পাচ্ছি, আর তোমরা জানো বাটি ঝুড়ি আরও অনেক কিছু হয়। তাহলে আজকে থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।